প্রতি বছরের ন্যায় আমরা প্রতি রমজানেই যুব সমাজের আয়োজনে ইফতার মাহফিল আয়োজন করি, সবাই এলাকাবাসীর সহযোগিতায় আয়োজন করি। এবারের আয়োজনে প্রায় আমরা 200 মানুষের আয়োজন করছি। আগামীতে ইনশাল্লাহ আরো বেশি মানুষের আয়োজন করার চেষ্টা করব।
আজকের এই আয়োজন প্রতি বছরই আমরা প্রতি বছর রমজানের মুবারক ইফতার ও দোয়ার মাহফিল ধনদাস যুব সমাজ মিলিয়া সাধ্য ইফতারের আয়োজন করছি। ভবিষ্যতেও করতাম, সবাই আশা রাখছি সবাই সহযোগিতা করবে। ভবিষ্যতে এটা ধরে রাখার জন্য আমরা সবাই মিলেমিশে যাতে ধনদাস যুব সমাজের পক্ষ থেকে এটা প্রতি বছর ধরে রাখতে পারি। ইফতারের আয়োজন প্রায় 200-250 মানুষের আয়োজন, প্রায় 200-250 মানুষের আয়োজন আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজকে আগিউন ধনদাস ঈদগাহ ময়দানে যুব সমাজের উদ্যোগে ইফতার মাহফিল আয়োজন করা হয়েছে। আয়োজনে আমি উপস্থিত হয়েছি। এখানে অন্য অন্য ব্যক্তিবর্গ উপস্থিত আছেন, এলাকার যুবক ভাইয়েরা উপস্থিত আছেন, মেম্বার সাহেব উপস্থিত আছেন। মাহে রমজানের ইফতারের আয়োজন করা আসলে সবার, আমরা সবাই করতে চাই, করব। সবাই করে ইফতার করানো আসলে কতটুকু সওয়াবের কাজ আসলে আমরা সবাই জানি। আমরা যেন সবাই ইফতারের আয়োজন করে সবাইকে ইফতারের দাওয়াত দিয়ে ইফতার করাতে পারি, সেই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب। আমরা সারাদিন ভুখা ফাঁকা তাকা অবস্থায় ইয়া আল্লাহ পবিত্র ইফতার সামনে লইয়া মেহেরবানি করি আল্লাহ আমরার গুজিস্তা জিন্দেগির তামাম কসুরের মাফ করে দাও। ইয়া আল্লাহ আমরার জানা অজানা সগিরা কবিরা শিরক বেদা যত জাতি দাও। আনে ওয়ালি তামাম বলা মুসাইব থেকে আল্লাহ আমরার হেফাজত। ইয়া আল্লাহ খাস করে মৌলা আমরা রে ইফতার করার কোরআনের কবুল ও মঞ্জুর। ইয়া আল্লাহ আমরার খেশ আকারে আত্মীয় স্বজন আল্লাহ আমরার মার খানদান বাবার খানদান শ্বশুর শাশুড়ির খানদান খানদান তামাম জামি উম্মতে মুহাম্মাদি জিন্দা দয়াল নবীজির খিদমত শরীফ কবুল ফরমাও। আল্লাহ খাস করে ইয়া আল্লাহ বিদেশি সকল তোরে হেফাজত ফরমাও, হাজিরান রে মাফ করে দাও। আল্লাহ আমরার মাই বাবারে মাফ ফরমাও।